আজ আমি আপনাদের কোনোরকম ময়দা বা চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে ক্ষীরসা পাটিসাপটার রেসিপি বানানো দেখাবো। এই পাটিসাপটাগুলো বানানো যেমন সহজ আর ফ্রাইং প্যানেও একেবারেই আটকে যাবে না, আর বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না, খেতে ভীষণ ভালো হয়। আশা করি নরম তুলতুলে সুজির ক্ষীরসা পাটিসাপটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে। এবার যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই দুধ নিচ্ছি, মানে মেজারিং কাপের এক কাপ দুশো এমএলের মতন দুধ দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিচ্ছি, চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচের মতন চিনি। চিনিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, ব্যাটারটা হালকা মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর এইভাবে সুজিগুলোকে পেস্ট করে নিলে ব্যাটারটা একেবারে মসৃণ হয় আর এতে পিঠেগুলো বেশ নরম তুলতুলে হয়, খেতে ভালো লাগে। পুরো মিশ্রণটাই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন নারকেলের পাউডার। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন, তবে আমার কাছে নারকেলের পাউডার ছিল তাই আমি এখানে নারকেলের পাউডার দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা একটু পাতলা করে বানাতে হবে, তাহলে পাটিসাপটাগুলো ততটাই পাতলা হবে আর নরম তুলতুলে হবে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার পাটিসাপটা পিঠেগুলো রেডি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছিলাম, অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। কিছুটা পরিমাণ মিশ্রণ আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে চারিদিকে মিশ্রণটা ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছড়ানো হয়ে গেছে। এবার এক মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের এক মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। তখন কিছুটা পরিমাণ ক্ষীরের পুর আগে থেকে রেডি করা ছিল। আপনারা চাইলে দোকান থেকে খোয়া ক্ষীরও নিয়ে আসতে পারেন। এইভাবে ক্ষীরের পুরটাকে লম্বা করে রেখেছিলাম। আর পাটিসাপটা পিঠের এক সাইডে দেওয়ার পরে এইভাবে ফোল্ড করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে Kheersa Patisapta. আপনারা চাইলে দোকানে ক্ষীরের মিষ্টি দিয়েও পাটিসাপটাগুলো রেডি করতে পারেন। সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিয়েছিলাম। এবার একটা পাটিসাপটা পিঠে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর সুন্দরভাবে রেডি হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।